ম্যানুয়াল পদ্ধতি নাকি অটো পদ্ধতি, সেটি নিয়ে কিন্তু একটি জরুরি সভা অনুষ্ঠিত হচ্ছে। কেননা এই ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গুনতে গিয়ে কিন্তু একাধিক একাধিক প্রার্থী, একাধিক যে পোলিং এবং রিটার্নিং কর্মকর্তা তারা কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন এবং এই কারণে কিন্তু এই মুহূর্তে কিন্তু যে ভোট গণনা সেটি কিন্তু বন্ধ রয়েছে এবং জরুরি একটি সভা অনুষ্ঠিত হচ্ছে, সেখান থেকে আসলে সিদ্ধান্ত আসবে আসলে কি ম্যানুয়াল পদ্ধতিতে যে ভোট গণনা সেটি চলবে নাকি অটো পদ্ধতিতে ভোট গণনা চলবে। দর্শক, জানিয়ে রাখি আসলে চব্বিশ বিশ ঘন্টারও অধিক অতিবাহিত সময় অতিবাহিত হলেও এখনো পর্যন্ত কিন্তু হল সংসদের যে ভোট গণনা সেটি কিন্তু সম্পূর্ণভাবে শেষ করতে করতে পারেনি এখানকার যেই পোলিং এজেন্ট রয়েছে, ভোট গণনাকারী রয়েছে তারা। আসলে যদি বলি, এই ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গুনতে গিয়ে কিন্তু আসলে খুব ভোগান্তি পোহাতে হচ্ছে এখানকার ভোট গণনাকারী যে পোলিং এবং রিটার্নিং কর্মকর্তা রয়েছে তাদের। এবং এর মধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ভোট গুনতে এসে কিন্তু একজন শিক্ষিকার কিন্তু মৃত্যুর ঘটনা ঘটেছে, সেটি কিন্তু আপনাদেরকে একাধিকবার যুক্ত হয়ে আমরা জানিয়েছিলাম। এই মুহূর্তে আমরা আসলে জানিয়ে রাখি যে একুশটি কেন্দ্রের হল, সেখানে কিন্তু এখনও তিনটি কেন্দ্রের হল ভোট গণনা কিন্তু বাকি রয়েছে, যেটির জন্য কিন্তু এখন একটি জরুরি সভা অনুষ্ঠিত হচ্ছে। সেখানে কিন্তু রিটার্নিং কর্মকর্তারা রয়েছেন এবং তারা সিদ্ধান্ত নেবেন যে এই ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গণনা চলবে নাকি অটো পদ্ধতিতে ভোট গণনা চলবে। এখনও কিন্তু এই পাশাপাশি যে মূল যে ছাত্র কেন্দ্রীয় ছাত্র সংসদের যে ব্যালট পেপার বা ব্যালট বক্সগুলো রয়েছে সেগুলো কিন্তু এখনও সারিবদ্ধভাবে সাজানো রয়েছে। শিক্ষার্থীরা আসলে বলছেন যে যে একুশটি কেন্দ্রীয় একুশটি যে হল সংসদের ব্যালট পেপার সেগুলো থেকে কিন্তু কয়েক গুণ বেশি রয়েছে এই কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদের ব্যালট বক্সগুলোতে। সেক্ষেত্রে আসলে অনেক সময় সাপেক্ষ একটি বিষয়, সেক্ষেত্রে এভাবে যদি চলতে থাকে তবে কিন্তু যে কাঙ্ক্ষিত ফলাফল সেটি কিন্তু আগামী তিন দিন নাগাদ প্রকাশ করা সম্ভব হবে না বলে বলছেন আসলে অনেকে। তো এই কারণে আসলে খুব দ্রুত সময়ের এই নির্বাচনের যে ফলাফল সেটি প্রকাশের জন্য কিন্তু এই মুহূর্তে রিটার্নিং কর্মকর্তা একটি জরুরি সভা অনুষ্ঠিত হচ্ছে এবং এই ফাঁকে কিন্তু যেই সকাল থেকে যেই জাকসু নির্বাচনের যে ভোট গণনার স্থানটি সেটি খুবই ব্যস্ত থাকলেও এখন কিন্তু একেবারে শুনশান নীরবতা, যে যার মতো একটু সময় ক্ষেপণ করছেন, একটু জিরিয়ে নিচ্ছেন, কেউ পানি খেয়ে নিচ্ছেন। তো আসলে বলা চলে যে একেবারে নীরবতার মধ্যে কিন্তু সময় পার করছেন এখানকার যেই পুলিং এজেন্ট রয়েছেন তারা কিন্তু এখন একেবারে শুনশান নীরবতার মধ্যে সময় ক্ষেপণ করছেন। একটি জরুরি বৈঠক চলছে, সেই বৈঠক থেকে আসলে সিদ্ধান্ত আসবে অটো পদ্ধতিতে কি এই নির্বাচনের যেই ভোটগুলো রয়েছে সেগুলো গণনা করা হবে নাকি ম্যানুয়াল পদ্ধতিতে গণনা করা হবে। দর্শক, আপনাদের একটু জানিয়ে রাখি আসলে ওএমআর পদ্ধতিতে কিন্তু এই ভোটের কিন্তু ভোটগুলো কিন্তু গণনা করার কথা ছিল, তবে নানা অনিয়ম এবং অভিযোগের কারণে কিন্তু আসলে এই নির্বাচনে যে ভোট গণনা সেটি কিন্তু ম্যানুয়াল পদ্ধতিতে করতে হচ্ছে। আপনারা হয়তো জেনেছেন গতকাল নির্বাচনের প্রায় ঘন্টাখানেক আগে কিন্তু ছাত্র দলের প্যানেল সহ বামপন্থী প্যানেল এবং কয়েকটি প্যানেল কিন্তু আসলে এই ভোট বর্জন করেছে এবং তারা বিভিন্ন দাবি রেখেছে এবং কালকে রাত এবং সন্ধ্যার পর থেকে রাত পর্যন্ত কিন্তু এই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে আঙিনা সেটি কিন্তু অনেকটা উত্তাপ ছিল।
সেটিকে কেন্দ্র করে কিন্তু এই শিক্ষার্থীদের দাবি মানতে গিয়ে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যিনি উপাচার্য রয়েছেন তিনি কিন্তু আসলে ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গণনার সিদ্ধান্তটি বেছে নেন সকলের দাবির প্রেক্ষিতে। পরবর্তীতে আসলে এই ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গণনা করতে গিয়ে কিন্তু একাধিকবার ভোগান্তি পোহাতে হচ্ছে এই যেই শিক্ষকদের এবং নির্বাচন কমিশনদের। দর্শক, যদি বলে রাখি, এই নির্বাচনকে অবাধ সুষ্ঠু করার জন্য কিন্তু এবং যে ভোট গণনা চলছে সেটি সকলের সাথে সামনে তুলে ধরার জন্য কিন্তু এইভাবেই এলইডি স্ক্রিনের মাধ্যম মাধ্যমে কিন্তু বিভিন্ন স্থানে কিন্তু তা দেখানো হচ্ছে, যার মাধ্যমে শিক্ষার্থীরা সকল বিভিন্ন স্থান থেকে কিন্তু দেখতে পাচ্ছে আসলে ভোট গণনার যে প্রক্রিয়া সেটি। আসলে এই ভোট গণনা করতে এসে আজ সকালে কিন্তু একজন প্রভাষক, চারুকলার একজন প্রভাষক কিন্তু অসুস্থ হয়ে পড়েন। পরবর্তীতে কিন্তু তাকে উন্নত চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হলে তিনি কিন্তু মৃত্যুবরণ করেন। এবং আজকে বিকেলে দেখেছিলাম সেই একটি ক্ষোভ হিসেবে ক্ষোভের একটি বই প্রকাশ করেছে একজন শিক্ষিকা, যিনি আসলে তিনি আসলে বলছিলেন যে আমরা আসলে নিজের জীবন বাজি রেখে কাজ করছি, টানা কয়েক ঘন্টা, টানা প্রায় আটচল্লিশ ঘন্টারও অধিক সময় ধরে কিন্তু আমরা অনবরত কাজ করে চলছি। সেক্ষেত্রে আমরা আমাদের শরীর কিন্তু আর মানছে না, মানে অনবরতভাবে কাজ করার ফলে কিন্তু যে ক্লান্তিময় শরীর, অনেকে কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছেন, তারা বিশ্রাম নিতে না পারার কারণে তাদের যে কাজের গতি সেটি কিন্তু হারিয়ে যাচ্ছে। আসলে তাদেরকে বলা হয়েছিল যে ওএমআর মেশিনের মাধ্যমে নির্বাচনের যেই ভোট গণনা সেটি কিন্তু করা হবে, সেক্ষেত্রে আহামরি কোনো কষ্ট সাধ্য দেখা দিবে না। সেক্ষেত্রে আসলে এটি এখন ভোগান্তির চিহ্ন কিন্তু দেখা দিয়েছে। এখন কিন্তু আসলে ম্যানুয়াল পদ্ধতিতে ভোট করা হচ্ছে। একজন নির্বাচন কমিশনার কিন্তু কমিশন কর্তৃপক্ষ কথা বলছেন, সেটি আমরা একটু শোনার চেষ্টা করবো সরাসরি।
পরিশ্রম করছেন, তার সাথে সাথে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করি এবং আমরা খুবই ব্যথিত। আমাদের একজন প্রিয় সহকর্মী এই আমাদের নির্বাচন সংক্রান্ত কাজ করতে এসে কর্মরত অবস্থায় আমাদের ছেড়ে চলে গেছেন। আমরা ওনার রুহের মাগফিরাত কামনা করি এবং আমরা বিশেষ করে নির্বাচন কমিশনের পক্ষ থেকে আন্তরিকভাবে সেটার জন্য দুঃখ প্রকাশ করি। আমি এখানে দেখেন নির্বাচন কমিশনের আমরা এসছি এবং আমি অনুরোধ করে জাকসুর জাকসুর মাননীয় জাকসুর সভাপতি মাননীয় উপাচার্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে আমন্ত্রণ জানিয়েছি কথা বলার জন্য। আমরা আপনারা লক্ষ্য করবেন, আমরা ম্যানুয়ালি কাউন্ট করতে সিদ্ধান্ত নিয়ে গত রাত্র থেকে আমরা এই কাজ শুরু করেছি এবং আপনারা অমানবিক কঠোর পরিশ্রম করে যাচ্ছেন, কিন্তু আমাদের বিভিন্ন সীমাবদ্ধতার জন্য মাত্র তিনটা টেবিলে তিনটা গ্রুপ কাউন্ট করেছে এবং খুব স্লো হচ্ছে আমাদের কাজ, কিন্তু আমরা কিন্তু বসে নেই, সবাই অনবরত কাজ চালিয়ে যাচ্ছি। তো আজকে আমরা চাচ্ছি আমাদের লোকবল আরেকটু বাড়িয়ে, বৈধভাবে আরেকটু বাড়িয়ে নিয়মের মধ্যে আরো কয়েকটা টেবিল ইয়া করে কয়েকটা গ্রুপে আমরা আজকের মধ্যেই যতটা সম্ভব রেজাল্ট কাউন্ট করে রেজাল্ট প্রস্তুত করার জন্য, কিন্তু আমাদের কিছু সীমাবদ্ধতার জন্য আমরা রেজাল্টকে বাইরে কারোর সাথে শেয়ার করতে পারবো না। এখানে বিশেষ করে আমি অনুরোধ করছি, আমরা যারা কাউন্টিংয়ের সাথে আমরা জড়িত আছি, এখানে যারা বৈধ এজেন্টস যারা উপস্থিত আছেন তাদেরকে আমরা অনুরোধ করছি এই বিষয়টাকে মেনে চলবেন। আমরা রেজাল্ট প্রস্তুত করে ফেলবো, কিন্তু আমাদের কিছু ইস্যুস আছে, সেই জন্য এই রেজাল্ট বাহিরে কারোর সাথে শেয়ার করতে পারবো না। এবং এখানে একটা বিষয় লক্ষণীয় থাকবে সবসময় যে বাহিরে যদি রেজাল্ট পাবলিশ হয় বিভিন্ন মিডিয়ায়, ইলেকট্রনিক বা ওই প্রিন্ট মিডিয়ায়, সেটা আমরা ধরে নেব যে আমরাই করেছি, কেউ না কেউ করেছি। এবং আমি আপনারা আপনারা এটা নেগেটিভলি নেবেন না, আমি পর্যাপ্ত পরিমাণ গোয়েন্দা সংস্থার লোককে আমি নিয়োজিত করে রেখেছি। কে করবেন বা কে করবেন না, কে কি করছেন না করছেন, আমরা সবাই সার্ভিলেন্সে আছি, তাদের নজরে আছি। এই অবস্থায় আপনাদের কাছ থেকে আন্তরিক সহযোগিতা পেয়ে আসছি। আমরা আশা করি নির্বাচনের পক্ষ থেকে আপনারা সেই সহযোগিতা অব্যাহত রাখবেন। এর সাথে সাথে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যেহেতু আমাদের এখানে স্পেস লিমিটেশন আছে এবং অন্য দিক দিয়ে আমরা লাইভ সম্প্রচার করছি, কি এই এখানে কি করছি না করছি, সেজন্য যারা বুথ কাউন্টিংয়ের সাথে এখানে জড়িত আছেন এবং যারা এজেন্টস বৈধ, তারা বাদে বাকিরা কেউ এই কক্ষে থাকবেন না। আমাদের স্পেসের দরকার, আমরা আরও পাঁচটা দশটা গ্রুপ বাড়িয়ে আমরা কাজ করতে চাই, সেই জন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। এই পর্যায়ে আমি ইতিমধ্যে বলেছি যে জাকসুর প্রেসিডেন্ট মাননীয় উপাচার্যকে আমরা নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়ে এখানে এনেছি আপনাদের সাথে একটু মতবিনিময়ের জন্য। আমি ওনাকে অনুরোধ করছি আপনাদের উদ্দেশ্যে, আমাদের উদ্দেশ্যে দু একটা পরামর্শ দেওয়ার জন্য।
ধন্যবাদ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ জাকসু এবং হল সংসদ নির্বাচনের এই কঠিন পরীক্ষায় যারা আপনারা নিয়োজিত আছেন তাদের সবাইকে আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, বিশেষ করে জাকসুর সভাপতি এবং বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। অমানবিক পরিশ্রম করে আমাদের এই কাজটি করতে হয়েছে। আপনারা জানেন, একটি অভিযোগের প্রেক্ষিতে মেশিন রিড করার যে প্রক্রিয়াটা ছিল সেটা নির্বাচন কমিশন স্থগিত করেছে, আমি অবগত হয়েছি। এবং এই নির্বাচনের জায়গাটি যেটা আমাদের জুলাই গণ অভ্যুত্থানের অঙ্গীকার ছিল, আমরা গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামের জন্য সংগ্রাম করেছি, পুনরুদ্ধার করতে চেয়েছি, সেটা বিশ্ববিদ্যালয়গুলোর মাধ্যমে শুরু হয়েছে, সেটা আমরা একটি অংশীজন, ডাকসু হয়েছে, জাকসু হচ্ছে।
এর মাধ্যমেই আসলে চব্বিশের গণ অভ্যুত্থানে যে জন গণ আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেটা আসলে পরিপূর্ণ হবে। আমি বিশ্বাস করি সেই চেতনার জায়গা থেকে আপনারা অতিরিক্ত পরিশ্রম করে যাচ্ছেন। আমি ব্যক্তিগতভাবে জাকসুর সভাপতি হিসেবে আমি এখানে অবস্থান করছি আশেপাশে। আমি আপনাদের শারীরিকভাবে আমার হাতে কোনো কাজ করে দিতে পারছি না, কিন্তু আমি হৃদয় দিয়ে আপনাদের পাশে আছি। মনে রাখবেন, দু হাজার ছাত্র জনতার যে রক্ত।